Hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর এদিকে এখন বাজে হচ্ছে সকাল 9:15। আর আমার ছেলে দেখো ফ্যান চালিয়ে শুয়ে আছে, ওই ঘর থেকে এসে ফ্যান চালিয়ে শুয়ে আছে। অনেকক্ষণ আগেই উঠেছে, তো আজকে রোদ উঠেছে, কোনো কথা হবে না। মানে জামা কাপড় এতদিনে পুরো গন্ধ হয়ে গেছিলো, যা গন্ধ হয়ে যায় খালি জমানো ছিল জমানো ছিল।
মাম্মি মাম্মি মাম্মি, আমি সাইকেল নিব।
তো আমি যাই হোক অল্প অল্প করে কেচে দিয়েছিলাম, তো ওগুলো সব এখন রোদে শুকতে দিয়েছি। এই দেখতে পাচ্ছ চালের মধ্যে জায়গা নেই শুকাতে দেওয়া।
মাম্মি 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 মাম্মি, এই মাম্মি মাম্মি মা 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 মা, এই মা মা, এই মা, এই মা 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 মা,
এই তো মা আবার রোদ পেয়ে সকাল সকাল কাপড় কাচা শুরু করে দিয়েছে, কাপড় কাচছে। চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, রান্না বাড়া বাকি আছে। তো আমি সকাল সকাল কাঁথা ভিজিয়ে দিয়েছি, কারণ গুবলু 3 দিন ধরে বড় কাঁথাতে হিসু করে রেখেছে। মানে ও যে কাঁথাটা ওকে গায়ে দিতে দিতাম ওই কাঁথাটাই ও কোল বালিশ বানিয়ে দিয়েছে হিসু করে। তো বৃষ্টির জন্য ধুইতে পারিনি, তো রেখে দিয়েছিলাম। হায় রে হায় গন্ধ হয়েছে, গন্ধের জন্য থাকা যাচ্ছে না, এই জন্য রোদ উঠেছে আজকে, যদিও তেমন একটা রোদ নেই।
টুটু
তো ভাবলাম তো যাই হোক যেরকমই উঠুক কাঁথা তো ধুতেই হবে। তো ভিজিয়ে রেখেছি, এখন কাচবো, নাহলে আবার শুকাবে না, পাতলা কাঁথা তো শুকিয়ে যেতে পারে। তো একদম হিসুর পুরো মানে বিচ্ছিরি গন্ধ বেরিয়ে গেছে, আর থাকা যাচ্ছে না।
তুতু খাবো তোমার।
তো মা তো কাপড় কাচছে, আমি এখন ওইটা কাপড়টা দেখি পরিষ্কার মানে ধুবো, যেহেতু জল উঠেছে জলেরও প্রবলেম নেই এখন। এই অপেক্ষাতে ছিলাম কখন জল, আরও কাঁথা ধুতে হবে, শুধু একটা না, এটা তো ধুয়ে দিলাম আজকে, কালকে যদি আবার রোদ উঠে তাহলে কালকে আবার দুটো কাঁথা ধুবো।
এই মাম্মি মাম্মি, আমি দুধু খাবো, দুধু।
মানে চাদর কাঁথা মশারি, মানে জলের জন্য তো এতদিন ধুতে পারিনি, তারপরে নামলো হচ্ছে বৃষ্টি, বৃষ্টির জন্য আরও ধুতে পারলাম না।
এ মাম্মি, আমি খাবো না। আমা মামা
এখন তো রোদ উঠলেই প্রচুর কাজ, প্রচুর কাপড় চোপড় ধোয়ার, ঘর টর গোছানো, ঘরের হাল তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মাটি মুটির।
মাম্মি, দাও না। আমার এখানে খাবে।
এই দেখতে পারবি তুই, নে বল।
হ্যালো করছি জীবনী চলে আসতে করছি। এই দিকটা কাপড় হচ্ছে তো নানা করে করছে তো। আমি এখন দাঁড়িয়ে আছি তো, কিন্তু আমি বুঝতে পারবো না। Bye bye, bye bye.
হুম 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 কি যে বললো ওই জানে। আর এই দেখো আমার ছেলের কাণ্ড, এই দেখো ধার টার ভেঙে দিয়ে কি করেছে, কালকে করেছে এইসব। কারণ বৃষ্টির মধ্যে তো বাইরে যেতে পারে নাই, যত অত্যাচার ঘরের ভিতরে করেছে। দেখো মাটি মুটি ভেঙে গেছে, রান্নাঘরের হাল বেহাল হয়ে গেছে, মানে মাটি টাটি খুঁড়ে অবস্থা খারাপ। এই দেখো ওইদিকে কি অবস্থা হয়ে গেছে। তবুও তো সেদিন আমি মুছেছিলাম একটু হালকা করে, তবুও জল টল পড়ে একদম দেখো কি অবস্থা। তো মাটি কেটে গেছে একদম, যা ইচ্ছা তাই বৃষ্টিতে। তো যাই হোক কাপড়গুলো কাচি, কাপড়গুলো কাচি বলতে কাপড় সেরকম নেই, খালি একটা বড় কাঁথা আর কিচ্ছু নেই আজকে কাপড়। তো বড় কাঁথাগুলোই কাচতে হবে, আর রেগুলার কাপড় তো কাচছিলামই। তো কাঁথাটা ওই যে এখানে ভেজানো আছে, মা কাচা শুরু করে দিয়েছে। আর মাকে এত মশা ধরে, এত মশা ধরে, পিঠে মশারে কামড় দিয়ে কি করে দিয়েছে। এটা মশা কামড়াচ্ছে না ছ্যাঙ্গা লাগছে? হ্যাঁ এই দেখো কেমন গোটা গোটা হয়ে গেছে।
এই দেখো পিঠ, এগুলো যেগুলো দেখো, এগুলো সব মশার কামড়, সব মশার কামড়, দেখলে মনে হচ্ছে ছ্যাঙ্গা লেগেছে। আর এই যে কাঁথা বিছিয়ে রেখেছে এখানে, মানে এত মশা ধরে, দেখছো কেমন মশা ধরেছে এই যে ঘাড়ের মধ্যে, ওই যে ঘাড়ে।
কোথায় কোথায়
যাই হোক, গুন্ডামি গুন্ডামি ভাব বের করে দিব। হ্যাঁ, খালি দুষ্টুমি, ঘরে যা, ল্যাক, যাও যাও যাও। তো এখন বাজে হচ্ছে 10:45। তো মা স্নান করে পুজো দিচ্ছে, এদিকে আমি কাঁথা টাথা কেচে রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। ও ওফ, আলু সিদ্ধ দিতে ভুলে গেছি, আলু কেটে গিয়ে চলে গেছে আমি পেছনে। আর রাজকুমারী আর গুবলু পেছনে মুড়ি খাচ্ছে। আলুর খুব দাম আমাদের এখানে, 30 টাকা কিলো আলু, 1 টাকা কম দেয় না। সকালবেলা রোদ দেখে কাঁথা কেচে দিলাম, কিন্তু এখন দেখি আকাশটা অন্ধকার হয়ে আসছে। এখন যদি রোদ না উঠে তাহলে তো হয়েছে ওই কাঁথা। আবার যদি বৃষ্টি শুরু হয় ওই কাঁথা 7 দিনে শুকাবে না, আরও গন্ধ হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আলু, এই যে দেখতে পাচ্ছ আলু কিন্তু ভালো না, কেটে কেটে খেতে হবে। ওই যে পচে গেছে, তো 10 টাকা কিলো পেয়েছে, নিয়ে এসছে, বেছে বেছে খাওয়া যাবে আর কি, যে কটা খাওয়া যায়। আর আলুর যে দাম 30 টাকা কিলো আলু। আর এখানে অনেকগুলো সকালবেলা এই দেখতে পাচ্ছ পচেই গেছে, এই দেখো কেটে কেটে খাচ্ছি, করার কিছু নেই। আলুর প্রচুর দাম। আর এখন আর আজকে আমি আরেকটা জিনিস বানাবো, ভেজে রেখেছি, এটা হচ্ছে ডাল তো বানাবোই। আর এখানে দেখতে পাচ্ছ আলুর চোচা, আলুর চোচা ভেজে রেখেছি। এখানে আছে রসুন লঙ্কা আলুর চোচা ভেজে রেখেছি, এটাকে বাটবো, খেতে বলে খুব ভালো লাগে। তো বেটে দেখে আজকে কেমন লাগে। রান্না করবো, আলু সিদ্ধ দিয়েছি, মুসুর ডাল করবো, আর এইখানে ভেন্ডি দেখতে পাচ্ছ, ভেন্ডি ভাজা করব, হয়ে যাবে। আর বেগুন আছে, এগুলো সব কিছু করবো না। সবজির বলে খুব দাম, বাবা বলছে যে 50 টাকা কিলোর নিচে কোনো সবজি নেই, খুব দাম সবজির। তো যাই হোক, সবজিটা কেটে নেই, তারপরে ভাতে গেলে ডাল বসাবো, ডাল বসিয়ে ভেন্ডি ভেন্ডি করবো, আর বেশি কিছু করবো না আজকে। হ্যাঁ দাও গ্লাসটা দাও আমাকে, ফেলবে না গ্লাস আমাকে দাও, একটা মারবো যদি গ্লাসটা ফেলো। তো যাই হোক, রান্নাটা করে নেই। অন্ধকার লাগছে, ঘরে তো কিছুই দেখতে পাচ্ছি না ঠিকঠাক। আকাশ মেঘ, এ কোথায় যাচ্ছ, কোথায় যাও? কালো কুচকুচে মেঘ চলে এলো। এখন এটা বাটবে আলুর চোচা, কালো জিরা দিয়ে বাটবে, কাঁচা কালো জিরে। তারপরে এটাকে ভাজা যেহেতু হয়ে গেছে আর ভাজতে হবে না, পরে সর্ষের তেল দিয়ে মেখে নেবে। এই দেখতে পাচ্ছ,
ঝাল করে খাবো।
সবজি।
বাটা হয়ে গেছে, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে দিব। ও সাথে আরেকটা জিনিস অ্যাড করেছে, হ্যাঁ, কালো জিরার সাথে একটু হালকা সর্ষে দেওয়া হয়েছে, সর্ষে বাটা। আর ভাত কিন্তু এখনও হয়নি, এই চাল হতে না অনেক টাইম লাগে। ভেন্ডি কাটা হয়ে গেছে, ভেন্ডি আজকে বড় বড় করে কেটেছি, বড় দিচ্ছি। তাই দুপুরে যে রান্না করেছিলাম ছিল, তো এখন বানাচ্ছে রুটি। দেখতে পাচ্ছ রুটি একদমই পাতলা পাতলা, ওয়াও, এই দেখো একদম ধোসার মতো, দেখতে পাচ্ছ রুটি, এ দেখো। আর চা, রাত্রেবেলা আর ভাত খাবো না। এই যে কড়াইয়ে দেখো, এরকম রুটি কে বানাতে পারবে অবশ্যই জানিও। আর কেমন করে বানালো এটা ওই দেখতে চাও। কড়কড় করছে, দেখতে পাচ্ছ পাতলা, একদমই পাতলা। এই দেখো ধোসা, এটা তো একটু মোটা হয়ে গেছে। এটা দেখো, এটা তো একদমই পাতলা, এপার ওপার দেখা যাচ্ছে, দেখো। এই দেখো, এটা পুড়ে গেল, মার খাওয়া হয়ে গেছে। এই দেখো, একদমই পাতলা। এই যে চা তো খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি আছি, চা দিয়ে খাবো। এই দেখতে পাচ্ছ, আর হয়তো হবে। আমি তো 6টা 7টা খেয়ে নেবো। সেদিন আমি কয়টা খেয়েছি? 6টা খেয়েছি। তার আগের দিন খেয়েছিলাম 7টা। কয়টা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। এই দেখো, দেখতে পাচ্ছ?
আজকে কড়াইটা বেশি গরম হয়ে যাচ্ছে।
তো চলো শুরু করি খাওয়া। গুবলুকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম এখনো মানে ঘুমানো ভাব, কিন্তু চোখ বন্ধ করেনি এখনো, তাকিয়েই আছে, কিন্তু ঘুমিয়ে যাবে। মার খাওয়া হয়ে গেছে, আমি শুধু ভাত।
মা বাবাকে ভাতটা দিয়ে তারপর চলে যেতা।
ধোসা ধোসা।
আর একটু চাটনির অভাব, ধোসার সাথে যা যা তরকারি আর চাটনি দেয় শুধু ওইটারই অভাব, ওটা হলো একদম ধোসা।
বাবা, ও বাবা।